আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছে মাদানী চ্যানেল বাংলার একটি নিয়মিত প্রোগ্রাম যার নাম মৃত্যু শয্যায় বুযুর্গানে দ্বীনের উপদেশসমূহ। এই অনুষ্ঠানে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নৈকট্যশীল নেককার বান্দা যারা যারা আল্লাহ পাকের রাজি করেছেন, উম্মতের রেহনুমাই যাদের উপদেশ, এমন মহান ব্যক্তি যারা রয়েছেন তাদের মূল্যবান উপদেশের উপর আমরা এই অনুষ্ঠানকে সাজিয়ে থাকি। আজকেও ইনশাআল্লাহ করিম খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন আলোচনায় যাওয়ার পূর্বে দুরূদ শরীফের ফজিলতের ব্যাপারে একটি হাদিসে মুবারক আমরা শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দিনে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ না সে জান্নাতে তার স্থান দেখে না নিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়াতে থাকা অবস্থায় যতক্ষণ সে জান্নাতে তার স্থান দেখে না নিবে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। তো দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করি, অধিক হারে তো দুরূদ শরীফ পাঠ করবই, সম্ভব হলে আমাদের দৈনন্দিন আমলের মধ্যে এটি অ্যাড করে নিতে পারি যে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ কারীম। এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার এটা একটা মাধ্যম, যেমন যদি সম্ভব হয় খুবই সংক্ষিপ্ত ছোট দুরূদ শরীফ যেগুলো রয়েছে, কম শব্দের যে দুরূদে পাক রয়েছে, যেমন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এই দুরূদ শরীফ আমরা চাইলে পড়তে পারি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এভাবে যদি দুরূদ শরীফ পড়ি তাহলে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে বেশিক্ষণ সময় লাগবে না। আরও একটি খুবই সুন্দর পদ্ধতি আছে, আমরা চাইলে এটি অবলম্বন করতে পারি। যেমন নামাজের পূর্বে আপনি পাঁচ মিনিট সময় দিয়ে দুইশো বার সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, আপনি দুইশো বার দুরূদ শরীফ এটি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ কারীম। এভাবে প্রত্যেক নামাজে যদি দুইশতবার করে দুরূদে পাক পাঠ করি তাহলে আমার দৈনিক এক হাজার বার দুরূদে পাকের আমল হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে দুরূদে পাক পাঠ করার তৌফিক দান করুক, আমিন। সকলে আসুন একবার মোহাব্বতে দুরুদে পাক পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহির একটি উপদেশ যা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আসুন আমরা শ্রবণ করি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জান্নাত এমন এক জায়গা যেখানে কোনো দুঃখ নেই, শুধু সুখ আর আল্লাহর দিদার আছে। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির এই বাণী যে জান্নাত হচ্ছে এমন এক জায়গা যেখানে কোনো দুঃখ নেই, শুধুমাত্র সুখ এবং আল্লাহর দিদার রয়েছে। সুবহানাল্লাহ। তো এই জান্নাত সম্পর্কে আমরা আজকে জানব, জান্নাত কেমন, জান্নাতের নিয়ামত কেমন রয়েছে, জান্নাত সম্পর্কে কোরআন হাদিসের মধ্যে কি আলোচনা রয়েছে তা আমরা জানার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা প্রায় সময় শুনে থাকি জান্নাতের ব্যাপারে আলোচনা। তো আসলে আমরা আজকেও কিছু তথ্য জান্নাত সম্পর্কে জানার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসলে সকলে একবার মোহাব্বতে দুরুদে পাক পাঠ করে নেই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকান ক্বালু হাযাল্লাযী ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে আয়াতে মোবারকা শ্রবণ করেছি, এই আয়াতে মোবারকায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ব্যাপারে ইরশাদ করলেন যে ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, এ হাবিব আপনি সুসংবাদ শোনান, আমানু যারা ঈমান এনেছেন, ওয়া আমিলুস সলিহাত এবং ভালো কাজ করেছেন, যাদেরকে সুসংবাদ জানানো হবে তাদের জন্য দুটি গুণ এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন।
তো সাধারণত শুধু এই আয়াতে মুবারকা নয়, কুরআনুল কারীমের অসংখ্য আয়াতে মুবারকা রয়েছে যাদের জন্য জান্নাতের সুসংবাদ রয়েছে, তাদের এই দুটি শর্ত বলা হয়েছে। নাম্বার এক, আমানু, অর্থাৎ যারা মুমিন হবে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমলকারী হবে। তাহলে এতে বোঝা যায় ঈমান আনার পর ঈমান কবুল করার পাশাপাশি নেক আমল করা, যেমন নামাজ, রোজা, যাকাত, হজ, মা বাবার প্রতি শ্রদ্ধা সম্মান করা এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে বিজনেস, প্রতিটি ক্ষেত্রে শরীয়তের অনুসরণ করাটাও জরুরি। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো কাজ করে। তাহলে এই দুটি বিষয়, যেমন আরও সহজভাবে আমরা যদি দেখি, কিতাবের মধ্যে বর্ণিত আছে, একবার হজরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহ তাআলা আলাইহির খিদমতে আরজ করা হলো যে কালিমে তৈয়বা কি জান্নাতের চাবি নয়? যেমন আমরা যদি দেখি হাদিসে মোবারকের মধ্যে রয়েছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে সে জান্নাতে প্রবেশ করবে। তো ইনার কাছে যখন জিজ্ঞেস করা হলো তাহলে কালিমা পাঠ করা এটা কি জান্নাতের চাবি নয়? তখন তিনি বললেন কেন নয়, অবশ্যই, অর্থাৎ কালিমা অবশ্যই জান্নাতের চাবি, কিন্তু প্রতিটি চাবির দাঁত থাকে। তো বলা হলো যদি তুমি দাঁত ছাড়া চাবি দিয়ে তালা খুলতে চাও তাহলে তালা লক খুলবে না। নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল করা, শরীয়তের উপর আমল করা, গুনাহ থেকে বাঁচা, এই সকল বিষয় হচ্ছে চাবির দাঁত। তো যদি দাঁতওয়ালা সঠিক চাবি হয় তাহলে জান্নাতের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুক। তাহলে আমরা আয়াতে মুবারকায় শুনলাম যে সুসংবাদ দিতে হবে কাকে, কিসের সুসংবাদ? আল্লাহ পাক বললেন আন্না লাহুম জান্নাত, সুবহানাল্লাহ, বললেন যে তাদের জন্য রয়েছে বাগান অর্থাৎ জান্নাত, সুবহানাল্লাহ। এরপর বললেন তাজরি মিন তাহতিহাল আনহার, যা নিম্ন দেশের নহরসমূহ প্রবাহমান। কুল্লামা রুজিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখন তাদেরকে ওই বাগানগুলো থেকে কোনো ফল খেতে দেওয়া হবে তখনই তারা সেটার বাহ্যিক আকার দেখে কি করবে? ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা, বলবে এটা তো সেই রিজিক বা সেই ফল যা আমরা পূর্বে পেয়েছিলাম এবং সেই ফল যে বাহ্যিক আকৃতিভাবে পরস্পর সাদৃশ্যময়, এবং তাদের জন্য সেই বাগানগুলো জান্নাতে এর মধ্যে কি রয়েছে? ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, পবিত্র স্ত্রীগণ রয়েছেন। ওহুম ফিহা খালিদুন, তারা সেখানে স্থায়ীভাবে থাকবেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে কি নিয়ামত রেখেছেন এই ব্যাপারে আমরা শুনলাম যে এত সুন্দর নিয়ামত আল্লাহ বান্দার জন্য রেখে দিয়েছেন। যদি বান্দা চেষ্টা করে, যদি বান্দা চায় নেক আমলের মাধ্যমে তা অর্জন করতে। কেননা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলার বাণী আমাদেরকে এটাই স্মরণ করিয়ে দেয় যে এটা এমন জায়গা যেখানে সুখ রয়েছেন। সুবহানাল্লাহ, কেমন সুখ আমরা জানলাম যে জান্নাত দান করা হবে এবং তাদেরকে পবিত্র স্ত্রী দেওয়া হবে। সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈম রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় লিখলেন জান্নাতের লেভেল হচ্ছে আটটি। নাম্বার এক জান্নাতুল ফেরদৌস, নাম্বার দুই জান্নাতুল আদনান, নাম্বার তিন জান্নাতুল মাওয়া, নাম্বার চার দারুল খুলদ, নাম্বার পাঁচ দারুস সালাম, নাম্বার ছয় দারুল মুকামা, নাম্বার সাত ইল্লিয়িন এবং নাম্বার আট হচ্ছে জান্নাতুন নাঈম। সুবহানাল্লাহ। তো যারা মুসলমান তাদেরকে তাদের আমল অনুযায়ী এই জান্নাতের স্তর এক একজনকে এক এক আমলের, অর্থাৎ যার যত বেশি আমল হবে তাকে তত বড় স্তরের জান্নাত দেওয়া হবে। যেমন কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে আমরা যদি জান্নাতের জন্য দোয়া করি তাহলে যেন জান্নাতুল ফেরদাউসের জন্য দোয়া করি, কেননা জান্নাতুল ফেরদাউস আমার নবীজি থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিক, আমিন। মাদানী চ্যানেলের দশম ঋতু, অনেকের প্রশ্ন থাকে যে জান্নাত কি দিয়ে তৈরি হয়। আমরা যে কোনো জিনিস দেখলে এটার একটা ঘর যেটা যত বেশি ডিজাইন, বাহির থেকে বিভিন্ন জিনিস এনে যত দামি জিনিস পাথর দিয়ে বিভিন্নভাবে যত ডিজাইন করা হয়, ওই ঘরের ভাড়া, ওই ঘরের যারা মানুষ তাদের আলাদা পার্সোনালিটি থাকে, যেরকম ওই সেই অনুযায়ী তার ঘর, তার বাড়ি হয়, তার ফ্ল্যাট হয়। তো যারা আমার আল্লাহ পাকের মেহমান, যারা যাদেরকে আল্লাহ তাআলা ঘর দিবেন, ওই ঘরটা কেমন, আসুন আমরা শ্রবণ করি। সাহাবী রসুল হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ মিম্মা খলিকাল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ জান্নাত কি দিয়ে তৈরি করা হয়েছে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, পানি দিয়ে। আমরা আরজ করলাম, আমাদেরকে জান্নাতের দালান সম্পর্কে বলুন। তিনি বললেন, জান্নাতে একটি ইট সোনা অর্থাৎ গোল্ড দিয়ে, একটি রূপা অর্থাৎ সিলভার দিয়ে তৈরি। এই ঘরের সিমেন্ট এবং বালু বলা হচ্ছে এগুলো সুগন্ধিময় কস্তুরীর। সুবহানাল্লাহ। এর মাটি, ওই ঘরের যে মাটি হবে এটা জাফরানের এবং নুরি পাথর মুক্তা এবং ইয়াকুতের। যে জান্নাতে প্রবেশ করবে সে খুশি থাকবে, কখনো হতাশ হবে না, জান্নাতে চিরকাল থাকবে, তার কখনো মৃত্যু হবে না, তার পোশাক পুরাণ হবে না এবং তার যৌবন কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ। শুধু এটা নয়, আপনি যদি দেখেন বুখারী শরীফের তিন হাজার দুইশো একান্ন নং হাদিসে মুবারকের মধ্যে রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে নিশ্চয়ই জান্নাতের মধ্যে একটি গাছ আছে, যদি কোনো আরোহী ঘোড়া এটার মধ্যে চলতে শুরু করে তাহলে তার একশো বছর হয়ে যাবে চলতে চলতে, এরপরও শেষ হবে না। সুবহানাল্লাহ। এবং বললেন মুসলিম শরীফের হাদিসে মুবারকায় যে জান্নাতে এমন নিয়ামত রয়েছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান শোনেনি, কোনো অন্তর তার কল্পনাও করেনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং জান্নাতের ব্যাপারে বলা হচ্ছে বুখারী শরীফের হাদিসে মুবারকার মধ্যে একটি চাবুকের সমপরিমাণ জায়গা দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সবচেয়ে উত্তম। সুবহানাল্লাহ। মাতাউদ দুনিয়া কলিল, দুনিয়ার সামান, দুনিয়ার জিনিসপত্র এটা হচ্ছে কম, আর আখিরাত মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন অনেক বড়। দুনিয়া হচ্ছে অস্থায়ী আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের হকদার হওয়ার তৌফিক দান করুক। আপনি যদি দেখেন হযরত মুজাহিদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে জান্নাতি গাছের ডালের গোড়া স্বর্ণের, গোল্ডের থাকবে এবং সেগুলোর ডালপালা জরজদ ও ইয়াকুতের, সেগুলোর পাতা এবং ফল নিচে ঝুলে থাকবে। ফল খাওয়ার ইচ্ছা হলে যদি সে ফল দাঁড়িয়ে নিতে চায় তবে তাকে কষ্ট করতে হবে না, যদি সে বসে নিতে চায় তাও তার কষ্ট হবে না, যদি কেউ শুয়ে ওই ফল নিতে চায় তাও তার কষ্ট হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে কি আরাম রেখেছেন মুমিনের জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের হকদার হওয়ার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যারা জান্নাতি হবে, যারা দুনিয়াতে ভালো কাজ করে আমার আল্লাহ পাকের নৈকট্য জান্নাত অর্জন করতে পারবে, তাদের নিয়ামত কেমন রয়েছে আপনি যদি একটু খেয়াল করেন, বলা হচ্ছে যে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন যে আমার বন্ধুদেরকে খাবার খাওয়ানো হোক, অতঃপর তাদের সামনে বিভিন্ন রঙের বিভিন্ন কালার্স এর খাবার পরিবেশন করা হবে। জান্নাতীদের সেই খাবারের প্রতিটি লুকমায় ভিন্ন ভিন্ন স্বাদ আসবে। যে আমরা তো এক প্লেটের মধ্যে একটি বা দুইটি বা তিনটি আইটেম নিয়ে থাকি, কিন্তু জান্নাতের মধ্যে প্রত্যেকটা লুকমাই আলাদা আলাদা স্বাদ থাকবে। সুবহানাল্লাহ। যে যত লুকমা খাবে প্রত্যেক লুকমাতে ভিন্ন ভিন্ন স্বাদ আসবে। যখন তারা এই খাবার খেয়ে শেষ করবে তখন আদেশ হবে আমার বান্দাদেরকে পানি পান করাও। পানিও কেমন বললেন, তখন বিভিন্ন প্রকারের শরবত পরিবেশন করা হবে, যার প্রতিটি চুমুকে আলাদা আলাদা স্বাদ অনুভূত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার এবং জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আরেকটি খুবই চমৎকার তথ্য, যারা জান্নাতি রয়েছে তাদের জন্য কেমন নিয়ামত রয়েছে আসুন আমরা শ্রবণ করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ যারা রয়েছেন, মনে রাখবেন যে এই দুনিয়াতে আমাদের সবচেয়ে বড় যে সমস্যা তা হলো আমাদের যে উইশ রয়েছে, আমাদের যে আকাঙ্ক্ষা রয়েছে, এর উইশগুলো এর উপর নিষেধাজ্ঞা কিন্তু আরোপ করা হয়েছে। এখানে আমরা নিজের মর্জি চালাতে পারি না। কখনো কখনো মানুষের প্রতি এক একটি ছোট আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করার জন্য সারা জীবন কেটে ফেলে, সারা জীবন পরিশ্রম করার পরেও সে অর্জন করতে পারে না। কিন্তু আপনি কুরবান হয়ে যান, জান্নাতীরা কেমন হবে? বলা হচ্ছে যে জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছাবে তখন একজন ফেরেশতা তাদের কাছে আসবে এবং সালাম জানাবে, তাদের কাছে আল্লাহ পাকের একটি চিঠি পৌঁছে দিবে। সেই চিঠিতে কি লেখা থাকবে? আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে চিঠি আসবে জান্নাতীদের জন্য। চিঠিতে কি লেখা থাকবে আসুন আমরা শ্রবণ করি। সেই চিঠিতে লেখা থাকবে, সেই মহান খোদা যিনি হাইয়ুন কাইয়ুম, অর্থাৎ হাইয়ুন মানে হচ্ছে চিরজীব এবং কাইয়ুম স্বয়ং সম্পূর্ণ, যার কখনো মৃত্যু হবে না, তার পক্ষ থেকে সে জান্নাতীদের জন্য বার্তা, যাদের কখনো মৃত্যু হবে না। অতঃপর নিশ্চয় আমি কোনো কিছু কোন বলি তখন হয়ে যায়। এখন থেকে তোমাদেরকেও এই ক্ষমতা দেওয়া হচ্ছে যে তোমরা যে জিনিসকে কোন বলবে, অর্থাৎ হয়ে যাও বলবে, তা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমতা দিবে যে বান্দা যদি বলে কোন, বলার সাথে সাথে ফায়াকুন, বাস হয়ে যাবে। আল্লাহ বান্দাকে এই ক্ষমতা দিবে চিঠির মাধ্যমে, লিখিনির মাধ্যমে, লিখিত আকারে বান্দাকে দিয়ে দিবে যে তুমি বলবে হয়ে যাবে আজ থেকে। সুবহানাল্লাহ। জান্নাতে আর কি প্রয়োজন? এই কথা যদি আমরা একটু চিন্তা করি, বাস শুধু এটার মধ্যেই আমাদের যথেষ্ট যে কোন বলবো আর হয়ে যাবে। তাহলে আমরা যা চাইবো, যা ইচ্ছে হবে, যা আকাঙ্ক্ষা হবে, আমার যত উইশ আছে, বাস আমি শুধু চাইবো আর হবে, আল্লাহ কবুল করবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আসুন জান্নাত সম্পর্কে আরও একটি খুবই চমৎকার বর্ণনা শ্রবণ করি। আমরা জানি যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি খুবই সুন্দর বাণী আমাদেরকে বলেছেন যে জান্নাতে শুধু সুখ আর সুখ। আচ্ছা, আমরা সুখের কিছু ঝলক আমরা শুনলাম। এবার এরপরে বলা হচ্ছে মাওলার দিদার হবে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দিদার, এটা কেমন দিদার হবে আসুন আমরা শ্রবণ করি। বলা হয় জান্নাতের শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাকের দিদার। যেমন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছাবে তখন ফেরেশতাকারীরা অ্যানাউন্সমেন্ট করবে, ঘোষণা দিবে যে হে জান্নাতবাসীরা, তোমাদের জন্য আল্লাহ পাকের কাছে একটি ওয়াদা আছে যা আজ পূরণ করা হবে। জান্নাতীরা আরজ করবে, আল্লাহ পাক কি আমাদের মিজান ভারী করেননি? আমাদের মুখকে উজ্জ্বল করেননি? আমাদেরকে কি জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে প্রবেশ করাননি? তাহলে এখন আর কোন ওয়াদা আছে যেটা পূরণ করবে? তখন আল্লাহ পাক পর্দা সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবং জান্নাতীরা তাদের প্রতিপালকের দর্শন লাভ করবে। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, জান্নাতীদেরকে যা কিছু দেওয়া হবে তার মধ্যে সবচেয়ে প্রিয় নিয়ামত হবে তাদের প্রতিপালকের দিদার। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে সর্বদা আল্লাহ পাকের দিদার দিয়ে আমাদেরকে ধন্য করে দিক, আমিন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম যে জান্নাত সম্পর্কে, জান্নাত কেমন হবে, জান্নাতের নিয়ামত কি, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি আমরা জানতে পারলাম। ইনশাআল্লাহ কারিম আগামী পর্বে আমরা জান্নাতে যাওয়ার কিছু আমল সম্পর্কে ইনশাআল্লাহ জানবো। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে বরকত দিক। যারা আমাদের এই অনুষ্ঠান নিয়মিত দেখেন, যারা নিয়মিত দর্শক আছেন, আপনাদেরকে আরও একবার অভিনন্দন জানিয়ে আজকে এই অনুষ্ঠানে এখান থেকে বিদায় নেব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।